আমার কাছে তো আমার মাই লক্ষ্মী।
তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দোহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে, পান সুপারি।
মায়ের কাছে এটাই চাইলাম, সুস্থ রেখো।
এটা কত বছর ধরে হয়ে আসছেন, মায়ের বয়স কত এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে শুনেছি 150 বছর বোধহয় 200 বছর হতে চলেছে।
তার মধ্যে 25 বছর দায়িত্ব তুমি পালন করছো।
খুব ফ্রি করতে পেরেছি, এটা মায়েরই ইচ্ছে বলে করতে পেরেছি। আমার কাছে তো আমার মাই লক্ষ্মী। মা ওয়াজ আ পাওয়ারফুল ওম্যান।
আমারে ঘরে থাকো আলো করে।
ফলো করুন বর্তমান।